এবং আমাদের পার্সপেক্টিভে যদি আমরা বলি, ইউএসএ তে এটাকে বলি, ইউএসএ কে বলা হয় যে স্টার্ট আপ হেভেন।
হুম
The reason এটাকে বলা হয় স্টার্ট আপ হেভেন, এখানে হচ্ছে কি, এখানে পলিসি থেকে শুরু করে ফান্ডস থেকে শুরু করে যে ইনফ্রাস্ট্রাকচারটা আছে, এটা খুবই স্টার্ট আপ ফ্রেন্ডলি।
hmm হুম হুম
আপনি যদি দেখেন California or New York or all the Austin, Texas, সবগুলা টেক হাবেই স্টার্ট আপ অনেক সহজেই আমেরিকাতে গ্রো করতে পারে। ওদের ট্যাক্স লাইবিলিটি বলেন, স্মল বিজনেসের জন্য total different tax rule apply হয়, লাইবিলিটি রুল অ্যাপ্লাই হয়। সো এই এই এনভায়রনমেন্টে যেখানে একটা কর্পোরেট বিগ কর্পোরেশনের জন্য কিন্তু হোল ডিফারেন্ট ল অ্যাপ্লাই হয়, সেখানে স্টার্ট আপ লঞ্চ করাটাও সহজ।
হুম
এবং উইথ এআই, যেটা এখন খুবই বারবার আসতেছে এআই কথাটা, আপনার কিন্তু এখন একটা স্টার্ট আপ লঞ্চ করতে পনেরো বিশ জন পঞ্চাশ জন মানুষের দরকার নাই।
হুম হুম
দশ জন মানুষ নিয়ে আপনি এআই টুলস ইউজ করে আপনি একটা স্টার্ট আপ লঞ্চ করতে পারবেন এবং আপনি স্টার্ট আপ থেকে কিছু প্রোডাক্ট নিয়ে আসতে পারবেন এবং প্রোডাক্টগুলো আপনি আলটিমেটলি মার্কেট প্লেসে সেন্ড করতে পারবেন।
হুম।